অন্তরকলনের ভাগ, অন্তরকলনের ধারাবাহিক ক্লাসে আমরা আজকে ভাগ নিয়ে আলোচনা করব। এর আগে গুণ, বেসিক, যোগ বিয়োগ এগুলো আমরা আলোচনা করছি। আজকে ভাগের বিষয়টা তোমাদের ক্লিয়ার করব। দেখো, তো ভাগের অন্তরকলনের ভাগ করার আগে ভাগের যে একটা ফর্মুলা আছে সেটা জানতে হবে। আমরা জানি যে যে কোনো রাশি বা অপেক্ষক ভাগ আকারে থাকলে উপরে কি থাকবে লব, আর নিচে কি থাকবে হর, তাই না? এই লব হরের আমাদের এখানে নিয়মটা কি, যে হর স্থির রেখে লবের অন্তরকলন করব, তারপর লব স্থির রেখে হরের অন্তরকলন করব, ডিভাইডেড হর স্কয়ার। এই সেম একই নিয়মে এখানে দেখো একটা ম্যাথ তোলা আছে, আমরা এই সূত্র দেখে দেখে অঙ্কটা সমাধান করার চেষ্টা করব, ঠিক আছে? তো দেখো, কথা না বাড়িয়ে সরাসরি আমরা অঙ্কে যাই। Dy dx equal d divided dx, তাহলে y এর মান কত দেওয়া আছে? Y এর মান দেওয়া আছে d divided dx 1 plus x divided 1 minus 2x। আচ্ছা, তো দেখো এখন আমাদের নিয়মে আমরা বলছি কি অন্তরকলন ভাগ কিভাবে সলিউশন করব, হর স্থির রেখে লব, লব স্থির রেখে হর, ডিভাইডেড হর স্কয়ার। তাহলে এখানে আমরা যদি একটু খেয়াল করি, এখানে আমাদের হর কোনটা, এই যে 1 মাইনাস 2x, 1 minus 2x এটা স্থির রাখো, স্থির রেখে আমরা অন্তরকলন করব কার, লবের, 1 প্লাস x, ঠিক আছে? তারপর কি মাইনাস, লব স্থির রাখো, লব স্থির রেখে অন্তরকলন করব কার, হরের, 1 মাইনাস 2x, ওকে, ডিভাইডেড, এরপর কি বলছি হর স্কয়ার, এই যে হর, হর স্কয়ার। আচ্ছা, এবার দেখো, এবার আমরা কি করব, 1 মাইনাস 2x into, এখন এটার অন্তরকলন করার সাথে সাথে অন্তরকলনের এই চিহ্ন বা প্রতীকটা উঠে যাবে, ঠিক আছে? তো তোমরা জানো যে এর আগের ক্লাসেও আমরা শিখিয়ে রাখছি স্বাধীন ধ্রুবকের অন্তরকলন কত হয়, শূন্য হয়, ঠিক আছে? স্বাধীন ধ্রুবকের অন্তরকলন কি হয়, শূন্য হয়। এখন x স্বাধীন যদি চলক হয়, মানে ঘাতবিহীন, এখানে কিন্তু কোনো ঘাত নাই বা এক ঘাত, ঘাত না থাকলে এক ঘাত থাকে, তো এটার মান কত হবে, 1 হয়, ঠিক আছে, 1 হয়। কিভাবে 1 হয় দেখো, x এর উপর কোনো ঘাত নেই মানে কি আছে, 1 আছে, তাহলে 1 সামনে এসে গুণ হবে, 1 থেকে 1 হ্রাস পেলে তাহলে ফলাফল কি হয়, x তার উপর কি 0, তার মানে কি 1 হয় না? হ্যাঁ, যে কোনো বৃত্তের উপর 0 হলে তার মান তো 1 হয়। এজন্য আমরা জানি যে স্বাধীন যদি চলক থাকে এবং তার উপর কোনো ঘাত না থাকলে 1 ঘাত, এক ঘাত বিশিষ্ট স্বাধীন ধ্রুবকের মান 1 হয়, ঠিক আছে? এটা মনে রাখলেই হবে। এরপর খেয়াল করো 1 প্লাস x, তারপর এই যে এখানে একইভাবে যে স্বাধীন ধ্রুবকের মান কত, অন্তরকলন শূন্য হবে, মাইনাস একইভাবে x এর মান 1 হবে, তার মানে 2, ঠিক আছে? 2 আর 1 গুণ দিলে তো 2ই হবে। এবার 1 মাইনাস 2x square এটা যা আছে এভাবেই রেখে দাও। এবার ক্যালকুলেশন করো, 1 মাইনাস 2x into 1 মানে প্লাস 1 মানে 1, হ্যাঁ, আর এখানে কি থাকে 1 প্লাস x minus 2, মাইনাস টু থাকে না, মাইনাস টু এর সাথে গুণ আছে, ডিভাইডেড 1 মাইনাস 2x, তার উপর কি আছে স্কয়ার। ওকে, এবার দেখো আমরা কি করব, 1 দিয়ে গুণ দিলে তো 1ই হবে, তারপর 2x, ঠিক আছে না? এবার এখানে গুণ করো, মাইনাস 1 এর সাথে 2 দ্বারা গুণ দিলে মাইনাস 2 দ্বারা গুণ দিলে মাইনাস 2, তো মাইনাসে মাইনাসে প্লাস 2। ওকে, এবার মাইনাস 2 দ্বারা x এ গুণ দাও, মাইনাস 2x হবে, আর মাইনাসে মাইনাসে আবারও plus 2x divided 1 minus 2x, তার উপর কি স্কয়ার। এবার 2x আর 2x দেখো কেটে যাবে, থাকে কি 3 ডিভাইডেড 1 মাইনাস 2x, তার উপর কি স্কয়ার। এটাই আমাদের অ্যান্সার, ঠিক আছে? আমরা এখানে বেসিক নিয়ম কিন্তু সব অঙ্কে একই নিয়ম, শুধু আমাদের এই যে পদ্ধতিগুলো জানতে হবে, গুণের নিয়ম কি, ভাগের নিয়ম কি, এই যে ভাগের এই সূত্রটা আমরা যদি বুঝতে পারি বা আয়ত্তে রাখতে পারি, অন্তরকলনের বেসিকের নিয়ম দিয়ে তুমি অঙ্কটা সমাধান করতে পারবে, ঠিক আছে? তো ধারাবাহিক ক্লাস পেতে অবশ্যই আমাদের পেজটাকে ফলো করতে হবে এবং আমাদের অনলাইন পেইড ব্যাচে ভর্তি চলছে, তোমরা যারা কোর্স করতে চাও অনলাইনে আমাদের এই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। ধন্যবাদ।